আজকে আপনাদের সাথে শেয়ার করব দুই হাজার পঁচিশ সালে এসেও আইফোন এইটের ইউজার এক্সপিরিয়েন্সের সম্পর্কে। এই ফোনটি নয় বছরের পুরাতন হলেও অন্যান্য ফোনের সাথে তুলনা করলেও এখনও এটার থেকে ভালো পারফরমেন্স পাওয়া যায়। সো কেমন পারফরমেন্স পাওয়া যায় আজকে তার ফুল রিভিউ দেওয়া থাকবে। অরিজিনাল জেনুইন আইফোন চিনবেন কিভাবে সেটা আপনাকে এখন দেখিয়ে দিচ্ছি। অরিজিনাল জেনুইন আইফোন চেনার জন্য আপনাকে শুরুতেই চলে যেতে হবে সেটিংস অপশনে, তারপর আপনাকে চলে যেতে হবে সেটিংসের জেনারেল অপশনে, তারপর অ্যাবাউটে। অ্যাবাউট অপশনে যাওয়ার পর আপনাকে শো করবে ফোনের নাম, আইওএস ভার্সন এবং model number, model name, serial number. ফোনটির প্রতিটা পার্ট যদি অরিজিনাল হয়, অতএব চেঞ্জ করা না থাকে, তাহলে মডেল নাম্বারের শুরুতেই এম দ্বারা শুরু হবে। যাই হোক, প্রায় নয় বছরের পুরাতন আইফোন হয়েও ক্যামেরা পারফরমেন্স কেমন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই ফোনটিতে বারো মেগাপিক্সেলের একটাই ক্যামেরা সেন্সর ইউজ করা হয়েছে। আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। যাই হোক, ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ।